দেশের আকাশ জুড়ে লাল সবুজের স্বাধীন নিশান উড়বে। এদেশের হিমেল হাওয়ায় কালো সাদার মুক্ত প্রতীক ঘুরবে। এদেশের আকাশ জুড়ে লাল সবুজের স্বাধীন নিশান উড়বে। এদেশের হিমেল হাওয়ায় কালো সাদার মুক্ত প্রতীক ঘুরবে। এ মাটির বুক জুড়ে ওই নূর মদিনার পাক সমীরণ বইবে। সেই সকালে যার পতাকায় সকলে মিলে আশ্রয় নিয়ে ভুলবে যাতনা ক্লেশ। ছাত্র জমিয়ত বাংলাদেশ, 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 ছাত্র জমিয়ত বাংলাদেশ। শোনো হে নবীন বন্ধু, তোমার তরে দিলের আহ্বান, বিভেদ ভুলে।